Tomato frog. শুধু নাম শুনলেই কেন, এদের চেহারা দেখলেও বোঝা যায় এদের নামটা কতটা যথার্থ হয়েছে। টমেটো ফ্রগের বাংলা বলা যেতে পারে টমেটো ব্যাঙ। টমেটো কেচাপের মতোই লাল রং এদের। হয়তো এই লাল রং দিয়েই বুঝিয়ে দেয় এরা শিকারীর জন্য নিরাপদ নয়। মাদাগাস্কারের এই বাসিন্দারা দ্রুত পালিয়ে যাওয়ার জন্য শিকারীর চোখে আঠালো পদার্থ ছিটিয়ে দেয়। দেখতে টমেটোর মতোই লাল রং বলে এদের নাম দেওয়া হয়েছে টমেটো ব্যাঙ। লাল রঙের কারণে এদের দেখতে সুন্দর মনে হলেও এটা আসলে লাল ফ্ল্যাগের বিপদ সংকেতের মতো। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম তথ্যবহুল, আকর্ষণীয় এবং শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও প্রকাশ করা মাত্রই নোটিফিকেশন পেতে বেল বাটনটি অন করে রাখুন। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন বা পরামর্শ জানার থাকলে ভিডিওর নিচে কমেন্ট করে আমাদের জানান। আমরা ধৈর্য সহকারে প্রতিটি কমেন্টেরই রিপ্লাই দিয়ে থাকি। তাহলে চলুন আর দেরি না করে চলে যাওয়া যাক আমাদের ভিডিওর প্রাণীটির কাছে। এই লাল রং দিয়ে এরা বোঝায় এরা কতটা বিষাক্ত এবং এদের ধারের কাছেও আসা উচিত নয়। তবে এদের বিষ মানুষের জন্য প্রাণঘাতী নয়, বরং এর বিষ মানুষের শরীরে লাগলে অ্যালার্জির মতো অবস্থা সৃষ্টি করে। এছাড়াও এই ব্যাঙের বসবাস শুধুমাত্র মাদাগাস্কারের মধ্যেই সীমাবদ্ধ। এরা মাত্র 6 থেকে 8 বছর পর্যন্ত বেঁচে থাকে। টমেটো ব্যাঙ 9 থেকে 10 মাস বয়সেই যৌন প্রজননক্ষম হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান এবং এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।